রান্না করা হয়ে গেছে। রান্না করার পরে ঠিক এরকমটা হয়েছে। সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে। চলে এলাম, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো চলো দেখাচ্ছি। আজকে অনেক রৌদ্র উঠেছে, ওয়েদারটাও বেশ একদম গরম গরম লাগছে, গরম তো প্রায় চলেই এলো। তো চলো তোমাদেরকে দেখাই। আমি বলেছিলাম আমাদের গাছে অনেকগুলো বীজ হয়েছে, তো ওইগুলোই আজকে তুলবো। একদম পেকে গেছে পুরো, আর আজকে না তুললে নষ্ট হয়ে যাবে, তো এই কারণেই চলো তুলি। এই যে দেখো পুরো পেকে গেছে। এগুলো যদি এখন না তুলে ফেলি তো এইগুলো আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো আজকে এগুলো তুলে রান্না করব। দেখো পুরো গাছের একদম পেকেই হয়ে গেছে। এগুলো আজকে বাড়ির গাছের জিনিস আমার খুবই ভালো লাগে। দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো কালারটা দেখো জাস্ট কত সুন্দর হয়েছে। তো এইগুলো আজকে সবই আমি তুলবো। তোমরা কি কেউ খাও এইগুলো? এইগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে, অনেকে তো পছন্দ করে না। কত সুন্দর কালার, আমার তো কালার দেখেই ভালো লাগে। দেখেছো দারুণ লাগছে না? তো চলো একে একে সবগুলো তুলি, তুলে নিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে। এইগুলো আজকে রান্না হবে। আরো অনেক আছে গাছে, এখনো অনেক। এই যে এই এই ডালগুলো, ওপরের গুলা কি করে পারবো, এত উপরে চলে গেছে, ওপরে উঠতে হবে মই দিয়ে। অনেকগুলো বথুয়া শাকও হয়ে গেছে দেখো, এইগুলো একদিন তুলতে হবে। অনেক বথুয়া শাক হয়েছে।
এই যে দেখো তুলে নিয়ে এলাম, সঙ্গে কিছু কাঁচাও নিয়েছি, কাঁচা পাকা সব মিলিয়েই নিয়েছি। এখন এইগুলো বানাবো। দেখো এইগুলো খুব একটা বেশি আমি খাইনি, দেখি কেমন লাগে খেতে। আগে এর আগে খেয়েছিলাম অনেক দিন আগে, তখন গাছে অত হয়েছিল না, স্বাদটা ভুলে গেছি প্রায়। আর এখন দেখি খেয়ে কেমন লাগে। তো চলো এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর বানাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা আগে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলোকে দেবো। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে প্রায়। তো আমি এখন এটাকে আমি এগুলো দিয়ে দেবো। হুম, সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে তো। অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো, বেশি না, একদম অল্প, একদম অল্প। আর লবণ দিয়ে দেবো। কাঁচাটাই বেশি মনে হচ্ছে এখন, তেলটা খুব সুন্দর বেরিয়েছে। চলো ততক্ষণ ভাজা করি, আমি ভাজা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার হয়ে গেছে, এই যে রান্নাটা করে নিলাম। দেখো রান্না করার পরে ঠিক এমন হয়েছে। সেন্টটা শুনে মনে হচ্ছে ভালোই লাগবে খেতে, তো খাই, খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। তো আমার এই রেসিপিটা তোমরা কে কে খাও, তোমরা গাছের এইগুলো কে কে খাও কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সাথে থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো।
জি।